জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তেসরা ফেব্রুয়ারি আগামী সোমবার সরস্বতী পুজোর দিন ভুলেও করবেন না এই নটি কাজ, নতুবা মা সরস্বতীর কৃপা দৃষ্টি থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, যে ব্যক্তির কাছে বিদ্যা ও বুদ্ধি নেই, সেই বুদ্ধিহীন ব্যক্তির কাছে কিন্তু অর্থ ও সম্মান কোনোটাই থাকে না। সর্বদাই সেই ব্যক্তি লাঞ্ছিত ও অপমানিত হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের এই ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কিছুদিন বাকি, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। সারা বছর ধরে সকলেই অপেক্ষা করে থাকেন এই পুজোর জন্য। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই আনন্দ ও উচ্ছ্বাসের। সকাল থেকেই উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো পালন করা হয়ে থাকে। তবে সরস্বতী পুজো কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীদেরই নয়, সরস্বতী পুজো কিন্তু সববার। বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরেই ঘরোয়াভাবে ছোট করে হলেও সরস্বতী পুজো হয়ে থাকে। তাছাড়া এখন তো সব জায়গাতেই স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো হয়ে থাকে। সমস্ত জায়গায় শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং বাড়ির সমস্ত সদস্যরা সবাই মিলেই সরস্বতী পুজোয় অংশগ্রহণ করে এবং আনন্দের সাথে এই সরস্বতী পুজো পালন করে থাকে। সরস্বতী পুজো এবার পড়েছে কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিন। তবে পঞ্চমী পড়ছে রবিবার, অর্থাৎ আগের দিন সকাল বারোটা বেজে চোদ্দো মিনিট থেকে এবং থাকবে সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা সেই সময়ের মধ্যেই সরস্বতী পুজো এবং পুষ্পাঞ্জলি দেবার চেষ্টা করবেন। আমরা প্রত্যেকেই বাড়িতে মা সরস্বতীর আরাধনা করে থাকি। মা সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং সঙ্গীতের দেবী। তাই বন্ধুরা, আমাদের সবারই কিন্তু বিদ্যা এবং বুদ্ধির প্রয়োজন আছে। বুদ্ধি ছাড়া ব্যক্তি জীবনে কোনো কাজেই কিন্তু উন্নতি করতে পারে না। তাই তো বলা হয় যে সবার আগেই হচ্ছে লার্নিং আর তারপর হচ্ছে আর্নিং। তাই মা সরস্বতীর আশীর্বাদ যদি আমাদের ওপর থাকে, তাহলে আমরা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবো। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। আপনাদের বলে দিই কি কি কাজ এই দিন ভুলেও করবেন না। প্রথম যে কাজটি আপনারা ভুলেও করবেন না, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার খাওয়া। সরস্বতী পুজোর আগের দিনও কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং সরস্বতী পুজোর দিন সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মা সরস্বতীর অঞ্জলি দেবেন এবং তারপর মা সরস্বতীর যা ভোগ বা প্রসাদ সেটি গ্রহণ করবেন। তাই সরস্বতী পুজোর দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার বাড়িতে বানাবেন না এবং খাবেনও না। তবে কিছু কিছু বাড়িতে হয়তো এই দিন ইলিশ মাছ খাওয়ার নিয়ম থাকে, যদি বাড়িতে এরকম কোনো নিয়ম থাকে তাহলে সেটা পালন করুন, কিন্তু সেটা বাদ দিয়ে বাকি সবার যাদের এরকম কোনো নিয়ম নেই তারা চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, কারণ সাত্ত্বিক জাতীয় খাবারই কিন্তু গ্রহণ করা উচিত যে কোনো পূজা অর্চনার দিন। আমরা ঠাকুরকে যে জিনিসটা ভোগ হিসেবে নিবেদন করতে পারি না সেরকম কোনো কিছু খাবার আমাদের নিজেদেরও গ্রহণ করা উচিত নয়। সরস্বতী পুজোর দিনে তাই আমিষ জাতীয় খাবার যেমন খাবেন না, তেমনই ভুল করেও তামাক বা মাদক জাতীয় কোনো দ্রব্যও কিন্তু সেবন করবেন না। মা সরস্বতী আমাদের সকলেরই আরাধ্য, তাই শুধুমাত্র শিক্ষার্থীদেরই নয়, সবাই কিন্তু এই নিয়মটি পালন করবেন। দ্বিতীয় হচ্ছে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বা তর্ক বিতর্কে জড়াবেন না। বলা হয় যে মানুষের জিভের মধ্যে মা সরস্বতীর বাস। আপনি যা কথা বলছেন তাতে আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়। আপনার এমন কোনো কথায় কিন্তু অন্য কেউ কষ্ট পেতে পারে। মানুষের কথার কিন্তু অনেক জোর আছে। তাই বন্ধুরা, আপনি সরস্বতী পুজোর এই বিশেষ দিনটিতে কাউকে কোনো রকমভাবে খারাপ কথা বলবেন না। অনেক জায়গা এমন আছে যে যেখানে সম্মিলিতভাবে সরস্বতী পুজো করা হয়, যেখানে প্রচুর মানুষরা একসঙ্গে মিলে সরস্বতী পুজো করে থাকেন। বন্ধুরা, এমন অনেক মানুষ হতে পারে যাকে আপনি পছন্দ করেন না, তবুও কোনো রকম তর্ক বিতর্ক বা ঝগড়ায় জড়াবেন না। আপনি কি বলছেন সেটাও কিন্তু আপনারই পরিচয়। তাই বন্ধুরা, বুঝে শুনে কথা বলবেন। তৃতীয় হচ্ছে কালো রঙের বস্ত্র পরবেন না। সনাতন ধর্মে কালো রঙের বস্ত্র পরে যে কোনো পূজা অর্চনা বা যে কোনো শুভ কাজ করা নিষেধ আছে। কারণ কালো রঙের বস্ত্র পরে পুজো করে পুজো করার পরে সেই পুজোর সঠিক ফল কিন্তু আমরা পাই না, আমরা তাতে বাধাপ্রাপ্ত হই। তাই বন্ধুরা, সর্বদাই চেষ্টা করবেন কালো রঙের বস্ত্র পরে কোনো পুজো না করার। আর মা সরস্বতীর প্রিয় রং হচ্ছে সাদা বা হলুদ। তাই বন্ধুরা, আপনারা সাদা বা হলুদ রঙের বস্ত্র পরে মা সরস্বতীর পুজো করতে পারেন। এই দিন কিন্তু চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। এই দিন কিন্তু চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটবেন না। এমনকি গাছ কাটারও বিধিনিষেধ আছে, অর্থাৎ চেষ্টা করবেন গাছ না কাটার। যদি সম্ভব হয় তাহলে আপনাদের বাড়িতে মা সরস্বতীর প্রিয় হলুদ ফুলের গাছ লাগান এবং সেটিতে প্রত্যেক দিনই জল দিন। বন্ধুরা, গাছ কাটা কিন্তু অত্যন্ত খারাপ এই সরস্বতী পুজোর দিন। এই দিন বসন্ত পঞ্চমীর আনন্দে মেতে ওঠে, তাই চেষ্টা করবেন এই দিন কোনো রকম গাছ না কাটার এবং চুল, নখ, দাড়ি ইত্যাদি জিনিসগুলো এই তিথিতে কাটবেন না, তার আগের দিন পারলে কেটে নিতে পারেন। সরস্বতী পুজোর দিন বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না, খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে স্নান করে একদম শুদ্ধ পরিষ্কার হয়ে নেবেন। অনেকেই এই দিন কাঁচা হলুদ মেখে স্নান করেন। যদি আপনাদের বাড়িতে সেরকম নিয়ম থাকে তাহলে কাঁচা হলুদ মেখে অবশ্যই আপনারা স্নান করতে পারেন এবং আপনারা মাথা ধুয়ে একেবারে সম্পূর্ণভাবে স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরে পুজোর কাজে বা পুজোর আয়োজনের কাজে হাত লাগাবেন।
সরস্বতী পুজো সাধারণত সকালবেলায় হয়ে থাকে। সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময় তিথি অনুসারে বা পুজোর শুভ সময় নিয়ে আমি একটি ভিডিও অলরেডি বানিয়েছি, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালের পুজোর যে শুভ সময় সেটি কিন্তু সকালবেলার দিকেই পড়েছে, তাই পুজো হওয়া পর্যন্ত উপবাস থাকারই চেষ্টা করুন। চা, কফি এসব তো নেশা জাতীয় জিনিস, তাই এগুলো ভুলেও গ্রহণ করবেন না এবং কোনো প্রকার খাদ্য খাবার গ্রহণ না করে উপবাস থেকে মা সরস্বতীর পুজো কিন্তু করতে হয়। পুজোর অঞ্জলি হয়ে যাওয়ার পরে আপনারা মায়ের প্রসাদ খেয়ে আপনাদের উপবাস ভঙ্গ করুন। উপবাস করা শরীরের জন্য অত্যন্ত ভালো, তাই মাঝে মধ্যে একটু উপবাস করলে শরীরের কোনো ক্ষতি হবে না। বসন্ত পঞ্চমীর তিথিতে মা সরস্বতীর আরাধনা, পূজা অর্চনা আমরা প্রায় প্রত্যেকেই করে থাকি। কেউ বাড়িতে ঘরোয়াভাবে পুজো করে, আবার কোনো আবাসনে বড় করে মা সরস্বতীর পুজো হয়। তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বা পাড়ায় পাড়ায় মা সরস্বতীর পুজো হয়ে থাকে। বন্ধুরা, আপনি যেখানেই পুজো দিন না কেন আপনার ভক্তি ভাবটাই হচ্ছে সব থেকে বেশি জরুরি। মা সরস্বতীর সামনে আর কিছু জ্বালান বা না জ্বালান, একটি অখণ্ড প্রদীপ কিন্তু অবশ্যই প্রজ্বলিত করবেন। অখণ্ড প্রদীপ একটি পুজোর গুরুত্বপূর্ণ জিনিস। এই অখণ্ড প্রদীপ আমরা আমাদের ভক্তি সহকারে জ্বালাই এবং এই অখণ্ড প্রদীপ আমাদের মনস্কামনা যে মায়ের কাছে ব্যক্ত করেছি তারই প্রতীক। তাই বন্ধুরা, আপনারা একটি মাটির বড় প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেবেন, যাতে সেই অখণ্ড প্রদীপটি ভালোভাবে জ্বলে, যেন নিভে না যায়, সেই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়ির দরজায় যদি কেউ সাহায্য প্রার্থনা করে আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো কিছু দান তাকে অবশ্যই করবেন। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।